আসসালামু আলাইকুম, nor design solution এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি engineer Mohammad Azizur Rahman, B S C in civil. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিল্ডিং এস্টিমেটের একটি solution নিয়ে। আমাদের এই solution টি ব্যবহার করে সম্পূর্ণ বিল্ডিংয়ের এস্টিমেট এবং খরচ বের করে নিতে পারবেন। এটি আপনার ঘন্টার কাজ মিনিটে করে দিবে। তো চলুন শুরু করা যাক। বিগত পর্বগুলোতে আমরা রিভিউ করছিলাম pile estimate, rectangular shape pile cap, trapezoidal shape pile cap, made foundation, footing, short column, long column, grade beam, floor beam এবং আজকে রিভিল করব স্টেয়ার। তো সর্বপ্রথম আমরা ফাইলটাকে আনহাইড করে নিব। এখানে একটা বক্স আছে, টিক মার্ক দিলাম। দেওয়ার সাথে সাথে এখানে এখানে ফাইলটা শো করতেছে। আমরা ফাইলের মধ্যে ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত এক্সেল ফাইলটি ওপেন হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের ইন্টারফেস। আমরা সর্বপ্রথম আমাদের এই কালার ঘরগুলো ফিল আপ করতে হবে। এই কালার ঘরগুলো আমরা আমাদের ফিল আপ করতে হবে। এই কালার ঘরগুলো ফিল আপ করলে আমাদের এই সর্বপ্রথম এখানে দুইটা স্টেপে আমাদের কালার ঘরগুলো ফিল আপ করতে হবে। প্রথম স্টেপে কালার ঘর ফিল আপ করলে আমাদের কংক্রিটের হিসাবগুলো পেয়ে যাবো, আর সেকেন্ড স্টেপের কালার ঘরগুলো ফিল আপ করলে আমরা আমরা রডের হিসাবগুলো পেয়ে যাব। তো সর্বপ্রথম হচ্ছে স্টেয়ার নোজ। ধরে নিলাম আমরা আমাদের সিঁড়ি হচ্ছে একটি, যদি একতলা হয় তাহলে একটি, দুইতলা হলে দুইটি, যদি পাঁচতলার জন্য পাঁচতলার জন্য হয় তাহলে পাঁচটি। টোটাল একতলার জন্য সিঁড়ি একটি লাগে। তো যদি একতলা দিই তাহলে একতলার জন্য হিসাব কর হিসাব হবে, আর যদি দশতলার জন্য হিসাব করি তাহলে টেন দিয়ে এন্টার দিলাম। এখানে আমরা ধরে নিলাম পাঁচতলা, ফাইভ দিয়ে এন্টার দিলাম। এরপর হচ্ছে সিঁড়ির লেন্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ। সিঁড়ির দৈর্ঘ্য আর প্রস্থ আমরা যদি একটু দেখি এখান থেকে, সিঁড়ির দৈর্ঘ্য এবং লেন্থ লেন্থ এবং প্রস্থ তো এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে ষোলো ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট তিন ইঞ্চি। আমরা এটা এখানে ইনপুট দিয়ে দেব ষোলো দশমিক ফাইভ। এখানে সবগুলো ফিটে দিতে হবে, এখানে দেওয়া আছে ফিট, এখানে ফিট দেওয়া আছে, ব্র্যাকেটের মধ্যে মেনশন করা আছে ফিট। ষোলো ফিট ছয় ইঞ্চি দিয়ে দিলাম, ছয় ইঞ্চিটা আমরা ফিটে কনভার্ট করে দিই, এখানে ইনপুট দিলাম। এরপর হচ্ছে সাত ফিট তিন ইঞ্চি, সাত feet two point five. Okay, এরপর হচ্ছে লবি এবং ল্যান্ডিং। লবি এবং ল্যান্ডিং বলতে এই এটা হচ্ছে লবি এবং এটা হচ্ছে এটা হচ্ছে ল্যান্ডিং, এটা হচ্ছে লবি এবং এটা হচ্ছে ল্যান্ডিং। তো আমরা এটার মেজারমেন্ট এটার মেজারমেন্টটা বসিয়ে দেবো এখান থেকে। এই মেজারমেন্ট এটা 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 কতটুকু এটা বসিয়ে দেবো, এটা এই এতটুকু এটা। তো ধরে নিলাম এটা হচ্ছে এখান থেকে এখানে এটা হচ্ছে চার ফিট, আমরা চার ফিট বসিয়ে দিব। লবি লবি হচ্ছে চার ফিট, ল্যান্ডিংও ধরে নিলাম চার ফিট। এরপর ক্লিয়ার কভার, ক্লিয়ার কভার ড্রয়িংয়ে যেটা উল্লেখ করা থাকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম। এরপর হচ্ছে ট্রেড এবং রাইজার। ট্রেড এবং রাইজার বলতে আমরা যদি একটু থ্রি ডিতে ব্যাক করি, এই ট্রেড অ্যান্ড রাইজার, ট্রেড হচ্ছে এটা, এখান থেকে এই এতটুকু পর্যন্ত যেখানে আমরা পা রাখি ওটা হচ্ছে ট্রেড, আর নিচ থেকে উপরে এটা হচ্ছে রাইজার, এখান থেকে এতটুকু এটা হচ্ছে রাইজার, এখান থেকে এতটুকু এটা হচ্ছে রাইজার, এটা হচ্ছে রাইজার। তো রাইজার সাধারণত ছয় ইঞ্চি হয়ে থাকে আর ট্রেড হয়ে থাকে দশ ইঞ্চি। তো ক্ষেত্র বিশেষে অনেকে ভিন্ন ভিন্ন দিয়ে থাকে। তো কমন হচ্ছে এগুলো, ট্রেড হচ্ছে দশ ইঞ্চি এবং রাইজার হচ্ছে ছয় ইঞ্চি। আমরা এটা বসিয়ে দেবো এখানে, ট্রেড হচ্ছে দশ ইঞ্চি আর রাইজার হচ্ছে ছয় ইঞ্চি। দেওয়ার সাথে সাথে আমাদের ট্রেড সংখ্যা এবং রাইজারের সংখ্যা কিন্তু বেড়ে গেল। এরপর হচ্ছে ল্যান্ডিং হাইট। ল্যান্ডিং হাইট বলতে আমরা থ্রিডিতে ব্যাক করি, ল্যান্ডিং হাইট হাইট বলতে এখানে এটাকে বোঝানো হয়েছে, এখান থেকে এতটুকু পর্যন্ত, এটা এর নিচ থেকে এই ল্যান্ডিংয়ের ল্যান্ডিংয়ের নিচ পর্যন্ত এটা। ধরে নিলাম এটা হচ্ছে পাঁচ ফিট, ল্যান্ডিং হাইট হচ্ছে কত, পাঁচ ফিট। আমরা পাঁচ ফাইভ দিয়ে এন্টার দিলাম। এরপর হচ্ছে ওয়েস্ট স্ল্যাব থিকনেস, ওয়েস্ট স্ল্যাবের থিকনেস ধরে নিলাম ছয় ইঞ্চি, ওয়েস্ট স্ল্যাবের থিকনেস হচ্ছে ছয় ইঞ্চি। এরপর হচ্ছে আমাদের আর আরসিসি কাস্টিংয়ের রেশিওটা, এখানে কাস্টিংয়ের রেশিওটা বসিয়ে দেবো। কাস্টিংয়ের রেশিওটা বসিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কংক্রিটের মালামালের হিসাবগুলো বেরিয়ে যাবে। এই যে কংক্রিটের মালামালের হিসাবগুলো বেরিয়ে গেছে, রিভার ছাড়া বাকি সব কিছু এখানে বেরিয়ে গেছে। ওকে, আমরা এটা ফিল আপ করার সাথে সাথে কিন্তু আমরা রিভার রডের হিসাবগুলো বেরিয়ে যাবে। ওকে, এরপর হচ্ছে মেন রড, মেন রড এরপর হচ্ছে মেন রড। মেন রড কোনটা আমরা যদি একটু থ্রিডিতে দেখি, মেন রড হচ্ছে এটা, এই এই হলুদ কালার যেটা আছে এটা হচ্ছে মেন রড। তো এই মেন রড এটা, এই মেন রড এটা কিন্তু এভাবে গেছে, এভাবে এভাবে যায়, এই লবি থেকে লবি থেকে শুরু করে এই ওয়েস্ট স্ল্যাব দিয়ে এবং ল্যান্ডিংয়ের উপর উপর দিক দিয়ে থাকে, এভাবে চলে যায়। এটা হচ্ছে মেন, এটা হচ্ছে মেন রড। তো আমাদের ড্রয়িংয়ে দেখি মেন এখানে কি দেওয়া আছে মেন রড। এই আমাদের ড্রয়িংয়ে এখানে বারো এম এম পাঁচ inch centre to centre main rod, এই যে মেন রড এটা আমাদের ড্রয়িংয়ে বারো এম এম পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা ড্রয়িংয়ে ইনপুট দিয়ে দিই বারো এম এম পাঁচ inch centre to centre. Okay, এরপর হচ্ছে মেন রড বাইন্ডার। এই মেন রডের জন্য একটা বাইন্ডার আছে, ড্রয়িংয়ে আগে দেখিনি এটা। এই মেন রডের বাইন্ডার দেখেন, এই হলুদ কালার এটা হচ্ছে মেইন রড, এটা হচ্ছে মেইন রড। তো এই মেইন রডের বাইন্ডার হচ্ছে এটা, এই এভাবে যেটা গেছে এটা, এটা দেখেন সব এভাবে এভাবে কিন্তু চলে গেছে এখানে উপর থেকে নিচ পর্যন্ত, এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত মেইন রডের বাইন্ডার আছে। আমরা ড্রয়িংয়ে দেখি মেইন রডের বাইন্ডার, এটা মেইন রডের বাইন্ডার হচ্ছে টেন এম এম ছয় inch centre to centre, ten M M ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমরা এটা বসিয়ে দিব টেন এম এম ছয় inch centre to centre. Okay, এরপর হচ্ছে এক্সট্রা টপ। এক্সট্রা টপ কোনটা, আমরা যদি একটু আবার থ্রি ডিতে ব্যাক করি, এই এক্সট্রা টপ হচ্ছে এটা, এক্সট্রা টপ হচ্ছে এখান থেকে এখান থেকে এ পর্যন্ত যেটা গেছে এটা, এটা এ পর্যন্ত যেটা গেছে এটা, এটা এল বাই থ্রিতেও হতে পারে অথবা এটা এল বাই ফোরে হতে পারে। ড্রয়িং যেটাতে যেভাবে উল্লেখ করা থাকে ওইটা ওইভাবে করে বসিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ড্রয়িংয়ে দেখি এটা কি দেওয়া আছে। Extra extra top extra top extra top হচ্ছে আমাদের বারো এম বারো এম এম ডায়া পাঁচ inch centre to centre extra top এটা এ এ পর্যন্ত এল বাই থ্রিতে বা এল বাই ফোরে, এখান থেকে এখান থেকে এভাবে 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 এতটুকু পর্যন্ত এল বাই থ্রি বা এল বাই ফোর। সেম এখানেও এরকম, উপরেও উপরেও একইভাবে। আমাদের এখানে কি দেওয়া আছে বারো এম এম পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, বারো এম এম পাঁচ inch centre to centre. L by এখানে যদি এল বাই ফোর হয় তাহলে L by four four select করবেন, এল বাই থ্রি হলে এল বাই থ্রি সিলেক্ট করবেন। একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু এখানে মান বসানোর সাথে সাথে আমাদের এখানে কিন্তু এই সিঁড়িটা কিন্তু ড্র হয়ে গেছে। দেখেন এই এটা হচ্ছে ল্যান্ডিংয়ের হাইট, দেখেন আমি একটু দেখাই আমাদের ল্যান্ডিংয়ের হাইটটা কোথায়। এই যে ল্যান্ডিংয়ের হাইট, এই ল্যান্ডিংয়ের হাইটটা আমি কেটে দিলাম, এই ল্যান্ডিংয়ের হাইটটা চলে গেল, ল্যান্ডিংয়ের হাইট। হ্যাঁ, আর দেখেন এই এইখান থেকে এল বাই থ্রি ফোর যেটা বলতেছি এটা দেখেন এখান থেকে এখান থেকে এত পর্যন্ত এটা হচ্ছে এল বাই থ্রিতে, এখন থ্রিতে দেওয়া আছে। আমরা যদি ফোর দিই দেখেন মানটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এল বাই ফোরে দিলে মানটা দুটাই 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 কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এল বাই যদি আমরা আবার এল বাই থ্রিতে দিই, দেখেন এল বাই থ্রিতে দিলে চেঞ্জ হয়ে গেছে, টোটাল সেইটা কিন্তু এখানে ড্র হয়ে গেছে। ওকে, এরপর হচ্ছে এক্সট্রা টপের বাইন্ডার, এক্সট্রা টপের বাইন্ডার হচ্ছে এটা, এই এই যে এক্সট্রা টপের বাইন্ডার এখানে দেখা যাচ্ছে, এক্সট্রা টপের বাইন্ডার, এই এক্সট্রা টপের বাইন্ডার, এটা এক্সট্রা টপের বাইন্ডার আমাদের ড্রয়িংয়ে কি দেওয়া আছে, একশো binder ten M M ছয় inch center to center, ten M M ten M M ছয় inch center to center. Okay, শেষ আমাদের এখানে কাজ শেষ। আমাদের এখানে কিন্তু রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে, আমাদের এখানে রেজাল্ট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। টোটাল আমাদের পাঁচতলার জন্য পাঁচটা সিঁড়ির জন্য কি পরিমাণ মালামাল লাগবে সব কিছু এখানে বেরিয়ে গেছে, সব কিছু এখানে বেরিয়ে গেছে। এটার সাথে ওয়েস্টেজ অ্যাড করতে চাইলে ফাইভ পার্সেন্ট বা যদি টেন পার্সেন্ট ওয়েস্টেজ অ্যাড করতে চাই এক্সট্রা, তাহলে এখান থেকে জাস্ট অ্যামাউন্টটা বসিয়ে দিলে আমাদের ওয়েস্টেজটা অ্যাড হয়ে যাবে। আর এখানে যদি মালামালের রেটটা বসিয়ে দিই তাহলে টোটাল অ্যামাউন্টটা বেরিয়ে যাবে। টোটাল সিঁড়ির জন্য কী পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে এটা কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তো টোটাল আমাদের রিভার হচ্ছে শূন্য দশমিক আটাত্তর টন। তো কত এম এম ডায়া কত কেজি ব্যবহার কত কেজি লাগবে সেটা যদি দেখতে চাই, এখানে জাস্ট টেন এম এম dia কত কেজি লাগবে বেরিয়ে গেছে, বারো এম এম ডায়া কত কেজি লাগবে এখানে এখানে বেরিয়ে গেছে। এই এটা ডেডিকেটভাবে এখান থেকে আমরা দেখে নিতে পারবো। আর এরপর হচ্ছে স্টেয়ার বিম, বিমের বিমের জন্য বিমের ক্ষেত্রে এখানে বিম সংখ্যা বসিয়ে দেবো, বিম সংখ্যা হচ্ছে একটি, বিমের সাইজটা এখানে বসিয়ে দেবো। তো ধরে নিলাম বিমের সাইজ হচ্ছে দশ বাই দশ এবং বিমের লেন্থ হচ্ছে সিঁড়ির লেন্থ যা বিমের লেন্থ তা সাত ফিট তিন ইঞ্চি। বিমের বিমের দৈর্ঘ্য বিমের সাইজ এখানে বসিয়েছি শুধুমাত্র বিম সংখ্যা, বিম কয়টি এবং বিমের সাইজ দশ বাই দশ এবং বিমের লেন্থ, এই এই বিমের লেন্থ যেভাবে লম্বা দিক দিয়ে আর কি। এরপর হচ্ছে ডায়া, স্টেয়ার বিম, স্টেয়ার বিমের স্টেয়ার বিমে দুইটা দুইটা বারো এম এম, উপরে দুইটা বারো এম এম, নিচে দুইটা ষোলো এম এম। আমরা এটা এখানে বসিয়ে দেব। লার্জ ডায়া বড় যেটা, এটা হচ্ছে large dia, rebar size, large dia rebar size হচ্ছে কত ষোলো এম এম, কয়টা দুইটা। আর স্মল ডায়া, স্মল ডায়া হচ্ছে বারো এম এম, কয়টা দুইটা। এই খুব সিম্পলভাবে এখানে বসিয়ে দিতে পারবেন। আর ডেভেলপমেন্ট লাইন থাকলে এখানে বসিয়ে দেবেন, না না থাকলে নাই। এরপর হচ্ছে স্টিরাপ, স্টিরাপ হচ্ছে এই এটা, স্টিরাপের সাইজ হচ্ছে টেন এম এম চার inch center to center, ten M M spacing হচ্ছে চার inch center to center, hook hook হচ্ছে দুই ইঞ্চি। হুক বলতে হুক বলতে এ এ এটা এটা এখান থেকে এখান থেকে এতটুকু পর্যন্ত এটা দুই ইঞ্চি বা চার ইঞ্চি যে ড্রয়িংয়ে যে যেভাবে থাকে আর কি। তো আমরা এটা দুই ইঞ্চি ধরে নিলাম। ওকে, আমরা টোটাল টোটাল হিসাব কিন্তু এখানে বেরিয়ে গেছে। সিঁড়ির জন্য এবং স্টেয়ার বিমের জন্য কী পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা লাগবে সব কিছু এখানে বেরিয়ে গেছে। আচ্ছা, এখানে ষোলো, এখানে আমরা ষোলো এম এম ব্যবহার করছিলাম মনে হয় না এখানে, হ্যাঁ এখানে ষোলো এম এম ডাই ব্যবহার করছিলাম। তো এখানে যদি আমরা ষোলো এম এম ডাইটা ইনপুট দিই, ষোলো দিয়ে এন্টার দিই, তাহলে ষোলো এম এম কত কেজি লাগবে সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারবো খুব সহজে। তো উপরে যদি আমরা একটু দেখি, আমাদের এখানে কিন্তু আমাদের Facebook link, YouTube link, website link এবং আমাদের ইমেল সব কিছু দেওয়া আছে। আর এখানে একটা বারকোড দেওয়া আছে।
তো অনেক সময় দেখা যায় কি আমাদের মোবাইলে ভিডিও দেখে দেখে আমরা ল্যাপটপে কাজ করি বা প্র্যাকটিস করি, তো তখন যাতে আমাদের ইউটিউব চ্যানেলটি খুব সহজভাবে মোবাইলে আপনারা ফাইন্ড আউট করতে পারেন, এই কারণে এখানে বারকোডটা দেওয়া। এটা স্ক্যানিং করার সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে যাবে। আর আমাদের এই স্টেয়ার সম্পর্কে এই ভিডিও যদি দেখতে চান তো এখানে জাস্ট এখানে একটা ক্লিক করার সাথে সাথে আমাদের এই ভিডিওটিও প্লে হওয়া শুরু হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে এই শর্টকাটগুলো অ্যাড করা আর কি। তো ধরে নিলাম আপনারা মনে করেন এখানে কাজ শেষ, নতুন করে কাজ করবেন, জাস্ট এখানে রিফ্রেশ বাটন যদি একটা ক্লিক করেন সব কিছু মুছে যাবে, আবার নতুন করে এখানে কাজ করতে পারবেন। তো একইভাবে প্রত্যেকটা এক্সেল শিটে কিন্তু রয়েছে আলাদা আলাদা রেজাল্ট শিট, প্রত্যেকটা শিটের সাথে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট শিট রয়েছে। আবার সবগুলো রেজাল্ট শিট এসে কিন্তু এই রেজাল্ট শিটের সাথে যোগ হয়ে গেছে। তো ধরে নিলাম আমরা পাইলিং থেকে শুরু করে একেবারে ছাদ পর্যন্ত আমরা এস্টিমেটটা কমপ্লিট করলাম এবং সেই সাথে ফিনিশিং কাজের ক্ষেত্রে ব্রিক মেশিনারি কাজ, প্লাস্টারের কাজ, রঙের কাজ, সকল এস্টিমেট আমরা শেষ করে ফেললাম। এবং এই রেজাল্টগুলো প্রত্যেকটার এই আলাদা আলাদা রেজাল্টগুলো কিন্তু টোটাল এই রেজাল্ট শিটের সাথে অ্যাড হয়ে যাবে। তো আমরা এই রেজাল্ট শিটটা যদি ওপেন করি, টোটাল সম্পূর্ণ বিল্ডিংয়ে যত কী পরিমাণ সিমেন্ট লাগবে, কী পরিমাণ স্যান্ড লাগবে, টোটাল এই সম্পূর্ণ বিল্ডিংয়ে কী পরিমাণ মালামাল লাগবে, ফিনিশিং কাজের জন্য সহ সব কিছু এখানে এখানে চলে আসবে, সব কিছু এখানে চলে আসবে। যে ব্রিক মেশিনারির জন্য, রঙের জন্য সব কিছু এখানে চলে আসবে, টাইলস কতটুকু লাগবে সব কিছু এখানে চলে আসবে। এবং এটার সাথে যদি ওয়েস্টেজ অ্যাড করতে চাই, ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট দিয়ে যদি এন্টার করি, এখানে আমাদের ওয়েস্টেজটা অ্যাড হয়ে যাবে। এবং এখানে যদি রেটটা বসিয়ে দিই তাহলে সম্পূর্ণ বিল্ডিংয়ের জন্য কত টাকা খরচ হবে সব কিছু আমরা এখানে পেয়ে যাব। আর সেই সাথে এখানে যদি আমরা রিভারটা আলাদা আলাদা দেখতে চাই, কত এম এম ডায়া কত কেজি লাগবে, সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আসলে এটা খুব ডাইনামিকলি এক্সেল শিটটাকে সাজানো হয়েছে, অনেক অ্যাডভান্স একটি এক্সেল শিট। তো এটি চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। তো এটা পারচেস করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট nor design solution লিখে সার্চ দিলে আমাদের এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমাদের ওয়েবসাইটে আসার পরে ডিজিটাল শপ, ডিজিটাল শপে ক্লিক করার পর আমাদের বর্তমান অফারগুলো এখানে শো করবে। এটা হচ্ছে আমাদের বর্তমান অফার। তো এটা লিমিটেড অফার, খুব বেশি দিন থাকবে না। আর আমাদের এক্সেল শিট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, জাস্ট এখানে ক্লিক করলে আমাদের এই ভিডিওটা প্লে হয়ে যাবে, আমাদের এক্সেল শিট সম্পর্কে একটা আইডিয়া পাবেন। আর আমাদের এই এক্সেল শিটের সাথে কী কী ফ্রি পাচ্ছেন এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে আমাদের এক্সেল শিটের সাথে শিটগুলো তো পাবেন, সেই সাথে পাবেন লেবার অ্যাটেন্ডেন্স ও স্যালারি শিট, যেটার মাধ্যমে আপনার পুরো বিল্ডিংয়ের লেবারদের হাজিরা বলেন, ডেলি হিসাব থেকে শুরু করে মান্থলি হিসাব সব কিছু আপনি আপনি এটা দিয়ে করে নিতে পারবেন। এবং প্রজেক্ট মেটেরিয়ালস ম্যানেজমেন্ট শিট পাবেন একটি, যেটার মাধ্যমে আপনার প্রজেক্টে কী পরিমাণ মালামাল ঢুকতেছে, কী পরিমাণ মালামাল বের হচ্ছে, সব কিছু আপনারা এই শিটের মাধ্যমে করে নিতে পারবেন। তো এখানে আরও অনেকগুলো ফাইল রয়েছে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা engineer জন্য খুব হেল্পফুল হবে। আর এখানে অনেকগুলো ক্যাড ফাইল রয়েছে, সম্পূর্ণ প্রজেক্টের কীভাবে রেডি করবেন এবং রেডি করতে যা যা লাগে সব কিছু এখানে ইনক্লুড থাকবে। তো এটা আপনারা পড়ে নেবেন।
আর এটা হচ্ছে total Excel sheet, estimate Excel শিটের জন্য কয়টি শিট পাচ্ছেন এটা এখানে দেওয়া আছে। আর কিভাবে অর্ডার করবেন এটা এটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে অর্ডার করার প্রসিডিউরটা খুব সিম্পল, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা এটা পারচেস করে নিতে পারবেন। তারপর এখানে একটি ভিডিও দেওয়া আছে, তো এটা দেখে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।